বিয়ের পরে এই প্রথমবার অষ্টমীর সন্ধ্যায় পূজা না দেখে পুরোটা টাইম বাসায় কাটিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো, আমরাও অনেক বেশি ভালো আছি। এটা ছিল অষ্টমীর দিনের একটা ভিডিও। চলো আজকে অষ্টমীর দিন কি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
কি করছো?
আমরা রেডি হচ্ছি।
আজকে তোমরা কোথায় যাবা?
আজকে আমরা অষ্টমীর অঞ্জলি দিতে যাব। অষ্টমী পূজা মানে কুমারী পূজা। আগে থেকেই প্ল্যানিং করে রেখেছিলাম কোন দিন কোন শাড়িটা পরবো। আর সকালবেলা উঠে একটা স্নিগ্ধ কালারের শাড়ি পরেছি। শাড়িটা ছিল সেমি মসলিনের উপরে এমব্রয়ডারি আর ব্ল্যাক প্রিন্টের কাজ করা। সত্যি কথা বলতে এই শাড়িটা আমার এত বেশি পছন্দ হয়েছে যা তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। নিচে নেমে সবাই একত্রে হওয়ার জন্য ওয়েট করছিলাম। দাদা দিদিভাইরা পুরো ফ্যামিলি ম্যাচিং করে ড্রেস পরেছিল, তো ওদেরকেও এত কিউট লাগছিল। ছোট্ট একটা ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছি। উত্তরা 17 নম্বর সেক্টর সার্বজনীন পূজা মন্দিরে চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। সত্যি বলতে পূজা প্যান্ডেলটা দেখে আমার মনটা একদম ভরে গিয়েছে। ভাবছিলাম সকালে না এসে সন্ধ্যায় আসলেই মনে হয় ভালো হতো, এবং মনে মনে প্ল্যানিং করা শুরু করেছি যে সন্ধ্যাবেলা আমরা আজকে আবার আসবো। ভেতরে ঢুকতেই দেখি অষ্টমীর পূজা শুরু হয়ে গিয়েছে।
ভদ্রায় নিয়তায় প্রণতস্মাতানম রুদ্রায় নমনিত্যায় গৌর্যায় ভদ্রয় নমো নমঃ। কৃষ্ণায় রেণুচন্দ্ররূপিণী সুখয়ী সততং মম।
সপ্তমীর দিন থেকে কেমন জানি ভ্যাবসা একটা গরম ছিল, অত্যাধিক গরমে নীল তো অস্থির, একটু পরপর আইসক্রিম খায়, এটা খায় সেটা খায়। অঞ্জলি শেষ করে আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, কিন্তু আজকে শপিং ব্যাগ নিয়ে আসতে ভুলি নাই। গতকালকে তো ঢাকেশ্বরী মন্দিরে যেয়ে মহা একটা বিপদে পড়েছিলাম। ওটাতে প্রসাদ দিয়েছিল কিন্তু ঢাকনা দেয় নাই। মন্দিরের ভেতরে যে দোকানগুলো ছিল ওইখান থেকে পলিথিন নিয়ে খাবার ভরে গিট্টি দিয়ে বাসায় নিয়ে এসেছিলাম। রাধা গোবিন্দ আর মহাদেবের মন্দিরে প্রণাম করে আমরা চলে গিয়েছি 18 নম্বর সেক্টরের ভেতরে। অষ্টমী আর নবমী একই সাথে পড়াতেন অষ্টমীর সন্ধ্যা প্রদীপ আর নবমীর পূজা দুটোই দেখে আসলাম।
যারা অঞ্জলি দিবেন তারা দয়া করে সামনে চলে আসবেন। আমি
সন্ধ্যাবেলা অনেক জায়গায় যাব এরকম প্ল্যানিং করেছি, কিন্তু বড় গাছ যেদিকে যায় ছোট গাছদেরকেও সেদিকে মাঝে মাঝে যেতে হয়। যাই হোক, দাদা দিদি ভাইরা প্ল্যানিং করেছে তারা সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার আয়োজন করবে। এই প্রথমবার কোনো অষ্টমীর সন্ধ্যায় আমরা বাইরে যাইনি। এটা নিয়ে আমার যেমন মন খারাপ হয়েছে, তার থেকে আমার মেয়ে এত বেশি কান্না করেছিল যা তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো দিদিভাইদের বাসায় রান্না হয়েছে লুচি, ডাল, আলুর তরকারি আর সেমাই। সন্ধ্যাবেলা বলাটা ভুল হয়েছে, কারণ রাতে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। খাওয়া দাওয়া শেষে কিন্তু আরও দুইটা আইটেম ছিল, একটা হচ্ছে পেঁপের জুস আর একটা ছিল লাচ্ছি। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।